কালকিনিতে নিখোঁজের একদিন পর অবসরপ্রাপ্ত এলজিইডি কর্মীর মরদেহ উদ্ধার। মাদারীপুরের কালকিনিতে নিখোঁজের একদিন পর একটি পাটক্ষেত থেকে আব্দুল জলিল সিকদার নামে এলজিইডির এক অবসরপ্রাপ্ত কর্মচারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয়দের মধ্যে ঘটনাটি নিয়ে চরম উদ্বেগ ও শোকের ছায়া নেমে এসেছে। শনিবার সকালে উপজেলার মৌলভীকান্দি এলাকার একটি পাটক্ষেতে পড়ে থাকতে দেখা যায় মরদেহটি। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে কালকিনি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতাল মর্গে পাঠায়।
আমার শ্বশুর আব্দুল জলিল শিকদার, তিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ছিলেন। গতকালকে জুমার নামাজ বাদে সে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বের হয়েছে কালকিনি আসার উদ্দেশ্য করে। আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছি। সকালে লাশটা পাওয়া গেছে। ওখানে আব্দুল আহাদ নামে একটা ছেলে আছে, ও আমার ফোন দিয়েছে, কাকা একটু থানায় ইনফরমেশন দেন, আমাদের বাড়ির পেছনে একটা মানুষের মরা মানুষের মতো দেখা যায়। যা তারা দেখে আমার ফোন দিল যে হ্যাঁ, তার চেহারাই তো দেখা যায়। তার মানসিক একটা সমস্যা ছিল, এটা আমরা জানি।
আব্দুল জলিল শিকদার কালকিনি উপজেলার এনায়েতনগর ইউনিয়নের মাঝেরকান্দি গ্রামের বাসিন্দা এবং স্থানীয় এলজিইডি কার্যালয়ের সাবেক অফিস সহকারী হিসেবে কর্মরত ছিলেন।
তাৎক্ষণিক আমি ঘটনাস্থলে যেয়ে লাশটি উদ্ধার করি। উদ্ধার করে লাশের সুরতহাল করে লাশটি পোস্টমর্টমের জন্য প্রস্তুত করি। আসলে মৃত্যুর যে কিভাবে হয়েছে, মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশটি সুরতহাল করে পোস্টমর্টমের জন্য মাদারীপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে।
ঘটনাটি নিয়ে এলাকার শোক ও রহস্যের আবহ বিরাজ করছে। পুলিশ বলছে, তদন্ত শেষে মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটন করা সম্ভব হবে।